ধর নে, আরে নে, হ্যাঁ নে, হ্যাঁ নে, খা, আরে খা, খেল নে।
বৌমা,
ইস,
বৌমা আমারে দাও বৌমা, আমি আর পারতেছি না বৌমা।
আরে বাবা আমি তো দিব, দিয়ার জন্য তো খাবারটা নিয়ে আসছি। নে, হ্যাঁ নে নে, আরে নে, হ্যাঁ খা, আরে খা না, নে খা।
বৌমা, বৌমা আমার খুব কষ্ট হতেছে বৌমা,
এই দেখো,
আমার আর এত কষ্ট দিও না বৌমা, আমি কিভাবে খাবো? বৌমা, বৌমা, ও বৌমা, আমি আর পারতেছি না বৌমা, আমার একটু খাউন দাও, আমার খুব খিদা লাগছে। ও বৌমা, আমার খুব খিদা লাগছে, আমারে খাইতে দাও, আমি আর পারতেছি না বৌমা।
এই বুড়ি, এই কি হয়েছে এটাকে? হ্যাঁ চিল্লায় তো পুরা এলাকা মাথায় তুলতেছিস।
আমার একটু খাউন দাও বৌমা, আমার খুব খিদা লাগছে। তুমি যত কষ্ট যত খুশি আমারে দাও, আমি কিছু কব না, আমার একটু খাউন দাও, আমি আর পারতেছি না বৌমা, আমার একটু খাউন দাও বৌমা।
আচ্ছা ঠিক আছে দিচ্ছি, যত সব আমার হয়েছে যা। এই যে তোর জন্য খাবার নিয়েছি, খাবার খাবি না? নে খাবার ধর নে, আরে নে, হ্যাঁ নে, হ্যাঁ নে, খা, আরে খা, খেল নে।
বৌমা,
ইস,
বৌমা আমারে দাও বৌমা, আমি আর পারতেছি না বৌমা।
আরে বাবা আমি তো দিব, দিয়ার জন্য তো খাবারটা নিয়ে আসছি, খাবারটাকে আমার খাওয়ার জন্য নিয়ে আসছি। এই বুড়ি, এই তোর খাইতে এত সময় লাগে? হ্যাঁ তাড়াতাড়ি খা, নে নে, হ্যাঁ নে নে, আরে নে, হ্যাঁ খা, আরে খা না, নে খা।
বৌমা, বৌমা আমার খুব কষ্ট হতেছে বৌমা,
এই দেখো,
আমার আর এত কষ্ট দিও না বৌমা।
খাওয়ার জন্য নিজে মাথায় তুললো যে এখন খাবার নিয়েছি, এখন খাওয়ার বেলায় না, না আর দীক্ষা করতেছিস, খাইলে খা, না খাইলে কিন্তু খাবার নিয়ে চলে যাবো। ধর নে, হ্যাঁ ভালো করে খা, আরে নে, আরে খা না।
এরকম করলে আমি কেমনে খাবো বৌমা, আমার একটু খাইতে দাও।
শোন বুড়ি, এই সংসারে আমার অনেক কাজ আছে, এই তোকে খাবার নিয়ে পড়ে থাকলে না আমার চলবে না। এবার লাস্ট বার দেবো, খাইলে খাবে, না খাইলে ফেরাতে চলে যাবে। নে হ্যাঁ নে, দেখ ছাতা, না খা, অনেক কাজ করে আসছে আমার। সহ্য।
আল্লাহ, আমি কিভাবে এখন ওই রুটি ঢুকানো, আমি কিভাবে খাবো? এত সহ্য কর, এত কষ্ট তো সহ্য করতে পারি না আল্লাহ, তুমি আমার মৃত্যু দাও না কেন, আমার মৃত্যু দাও।
এই দেখো, যা মনে মনে ভাবছি তাই হয়েছে। আগেই ভাবছিলাম যে এরকম করে বৃষ্টি বাতাস শুরু হয়েছে কখন গাছটা হেলালে যাবে। এই যে দেখতে দেখতে গাছটা একদম হেলে গেছে। একটু আগে দেখলাম গাছটা সোজা, এর মধ্যে বাতাস এসে গাছটা হেলে গেল। কি করি দে তো, আমি যে মাঝে মাঝে কাম করি না, এটা বাঁধবো কি দিয়ে? তাই তো
Suchona, কিরে মা?
আর কই না আব্বা, দাও না গাছটা একটু বাতাস এসে হেলে গেছে, তাই না লিয়ে গাছটা বাইর বেড়াইছি।
মারে, আমি যেদিন আসি তুই কাজ নিয়ে ব্যস্ত, তুই এত কাজ, তোর এত কাজ তোর সংসারে।
আব্বা কি আর করবো কও, তোমার জামাই তো বাড়িতে থাকে না, বাড়িতে একটা পুরুষ মানুষ নেই, সংসারের সব দায়িত্ব তো আমার, আর তাই সংসারের সব কাজ আমাকেই করতে হয়।
তুই সব কাজ করবি, আর যে কুরহাঙ্গি বুড়ি আছে এই বুড়িক শুধু খালি বসা বসা খাওয়াবি, অন্ন পানি ধ্বংস করবি তুই। তোর কি কোনো হুঁশ জ্ঞান আছে? তুই কতদিন বসা বসা খাওয়াবি ক?
আব্বা হুশ জ্ঞান আমার সবই আছে, তোমার কি মনে হয় বইটারে বসায় খাচ্ছি? আরে না, বইটায় তো বসায় খাচ্ছি না, শোয়ায় শোয়ায় খাচ্ছি।
শুয়ায় খাওয়াচ্ছিস মানে?
তাহলে শোনো আব্বা, আমার শাশুড়ি মানে ওই বুড়িটা, ওরে শিকল দিয়ে হাত বেঁধে সুন্দর করে গেটের সাথে বেঁধে রাখছি, তারপরে আর খাইতে দিই নাই। সারাদিন না খাওয়া রাখে বইটা, বৌমা খাইতে দাও খাইতে দাও করে অস্থির। তখন আমি খাইতে দিছি, এইভাবে রুটি ঝুলাই দিছি, খা খা। তারপর কি করছি জানো, বইটা তো দুই হাত বাঁধা, হাত দিয়ে তো আর খাইতে পারি নাই, পরে রুটিটা দিছি ফেলে, খা এখন তুলে তুলে খা। আমি তো খাইতে দিছি, এখন যদি বুড়ি খাইতে না পারে আমার কি করার কও?
তুই যে কি কাজ করেছিস বা, আমার যে কি মজা লাগতেছে, আমার খুশি হাঁটতেছে না শরীরে জানিস তুই। আমি আমি ভাবলাম যে তুই হ্যাঁ আমার মেয়ে, আমার মতো কাজ করছিস তুই।
আরে বাবা, তোমার শরীরের রক্ত তো আমার শরীরে বইছে, তাহলে বুদ্ধি আমার একটু হবে না? ঠিক করছি না?
ঠিক করেছিস, ভালো করেছিস। এতদিনে বুঝলাম যে তুই আমার মেয়ে। চল ভিতরে যাই, চল।
হ্যাঁ যাবো তো ভিতরে, তার আগে শোনো, বলতেছি কি, বইটা না সুন্দর করে বেঁধে রাখছি, একটু যায় তোমার বিয়েনকে একটু সালাম কালাম দিও, তারপর বিয়েনকে জিগাও যে খাওয়া দাওয়া কেমন হচ্ছে। আরে তুমি তো আসল ঘটনা জানতা না, তাই ভাবলাম বাইরে থেকে সব ঘটনাটা বলে যায়। তুমি যদি হুট করে দেখে আবার ভাবো যে কি ব্যাপার এইভাবে বাধা কিসের জন্য, বুঝতে পারো না?
আমি ভাবতাম যে পাগল হয়েছে হয়তো, ঠিক কাম করেছিস।
শোনো, যেরকম বইটা না মুখে মুখে আমার সাথে তর্ক করতো, কত বড় সাহস ভাবো। হুম, এই বয়সে কিনা সে সেই সংসার করতে হইতে চায় আর আমার ইচ্ছা মতো নাচাইতে চায়। আমি কি সেই রকম মেয়ে নাকি? হ্যাঁ, যে বুড়িটা আমারে নাচাইবে আর আমি নাচবো। এই জন্য এমন করছি না, না বুড়ি কোথাও যাইতে পারবে, না কাউকে আমার বিষয়ে বলতে পারবে, আর না কিছু সহ্য করতে পারবে। সারাক্ষণ শুধু শুয়ে শুয়ে বসে বসে কাঁদবে। ঠিক করছি না?
ঠিক করেছিস। শোন, আমি আর একটা কাজ করতাম, মুখে টেপ দিয়ে রাখতাম সারাদিন, জানিস? তুই তো তা দিস নেই।
আব্বা সেইটা মাঝে মাঝে করি, যখন মনে করো অসহ্য হয়ে যায়, এই পেয়ে পা শুরু করে কান্নাকাটি করে, অসহ্য হলে স্যার উত্তম মধ্যম মনে করে মাঝে মাঝে দিই, আর মাঝে মাঝে মুখটা বাইধে রাখি।
ঠিক করছিস।
আর এখন তো তুমি আইছো, আমার কোনো চিন্তা নাই। এখন কই কি, আমি এখন না পারলে তুমি আসোই, আর যা যা করার লাগে বইটারে করাবো। এখন চলো ভিতরে যাই।
চল।
বোমা, বোমা, ও বোমা, বোমা,
এই বুড়ি কি হয়েছে রে?
আমার একটু পানি দাও না বোমা, খুব পানি পিপাসা লাগছে।
আরে বাবা, এই বুড়ির জ্বালায় তো আর বাঁচি না, শান্তি মতো একটা কাজও করতে দেয় না। ঠিক আছে আনতেছি। যত সব অসহ্য। এই যে পানি।
আমার একটু পানি দাও, আমার পানি দাও বৌমা, আমার গলা শুকাই গেছে।
আরে দিব তো, আপনি আমার শাশুড়ি মা বলে কথা, এইভাবে আপনাকে পানি খাওয়াই না দিয়ে আপনার হাতে দিলে চলবে? নেন আপনি হা করেন, আমি খাই। নেন, হ্যাঁ নেন, হ্যাঁ নেন,
দে, মুখের উপর ঢেলে দে।
হ্যাঁ নেন, নেন।
বৌমা আমার একটু পানি দাও বৌমা, আমি তোমার হাতে ধরতেছে, পায়ে ধরতেছে, আমার একটু পানি দাও।
দেখছো বুড়িটা ঠিকভাবে খাইতেও পায় না। আরে নেন, হ্যাঁ নেন, আরে হাতের পর নেন, নেন, হ্যাঁ হ্যাঁ নেন, হ্যাঁ আরে নেন না, হ্যাঁ নেন, আরে নেন, আরে নেন। অসহ্য, এতক্ষণ ধরে একটা মানুষকে এক গ্লাস পানি খাওয়াইতে লাগে, ঠিকভাবে পানিটাও খাবে না।
মারে দেখ, ওই যে জামাই রিং দিছে।
দেখি এবারে শোন, চুপ, তোর ছেলে ফোন দিচ্ছে, একটা কথা বলবি না। হ্যালো, হ্যাঁ হ্যাঁ বলো। আরে আমি কাজ করতেছি। হ্যাঁ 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 আম্মা ভালো আছে। কি জন্য ফোন দিছো? তুমি দেশে আসবা? এখনই কেন? আচ্ছা আচ্ছা ঠিক আছে। আবার ছাড়ো দেখি। আরে এইদিকে আসো। শোন, তুই কি চাস? হ্যাঁ, তুই হাত দিয়ে পানি খাবি তাই তো? এটা ধরো তো, তোকে সব দিব।
এটা খুব কষ্ট হয় না শাশুড়ি আম্মা? এটা খুলে দি।
খুব কষ্ট হয় বৌমা।
হুম আম্মা যান, আমি তো খুলে দিতেই চাই, কিন্তু একটা কথা, আমি যা যা বলবো অক্ষরে অক্ষরে পালন করতে হবে। কি শুনবি তো আমার কথা?
শুনবো বৌমা।
হ্যাঁ, এই তো আমার লক্ষ্মী শাশুড়ি। জানেন তো আম্মা জান, আপনি কি যে হাত বেঁধে রাখি না, আমার না খুব কষ্ট হয়। আপনি যে কান্না করেন, এই যে পুরাতন শাড়ি পরে থাকেন, এটা না আমার ভালো লাগে না। আমি বলছি কি, আমি সুন্দর করে আপনার হাত দুটো খুলে দিই, তারপর আপনাকে সুন্দর একটা শাড়ি দিব, আপনি সাবান দিয়ে গোসল করে শাড়িটা পরে সুন্দর সেজে গুজে বাড়িতে বসে থাকবেন। কিন্তু হ্যাঁ, কারো কাছে কিন্তু আমার নামে কোনো কথা বলা যাবে না। রাজি?
বলবো না।
আব্বা চাবিটা দাও। হ্যাঁ, আমার শাশুড়ি আম্মা বুঝতে পারছে। হ্যাঁ এই তো দেখি, ইস কি কষ্টটাই হচ্ছে। এই যে আম্মা খুলে দিচ্ছি। শান্তি, ওঠেন ওঠেন, আরে ওঠেন না। হ্যাঁ এদিকে, ই বাবা রে, আরে দেখি কষ্ট পাইছেন না আম্মা? বলি কি, আপনি আমার পর রাগ বসা কিছু রাখেন না। হ্যাঁ, আমি আপনার হাতে কষ্ট হয়েছে না, ওষুধ লাগাই দিব, চিন্তা করেন না। কিন্তু এখন আমি যা বলবো মন দিয়ে শুনবেন। আপনার ছেলে দেশে আসতেছে, আর এসে যদি এই অবস্থা দেখে তাহলে তো আমাকে রাগারাগি করবে, মারধরও করতে পারে। তাই বলি কি, ওই যে বললাম না, সুন্দর করে গোসল দিয়ে সেজে গুজে রেডি হয়ে থাকবেন। হ্যাঁ, কোনো কাজ করতে হবে না, আমি খেতে দেবো, খাবেন, শুধু একটু সুন্দরভাবে অভিনয় করতে হবে। বুঝতে পারছেন?
পারছি বৌমা।
হ্যাঁ, এখন চল আসেন, চলেন। আরে যান, কি হলো যাইতে বলছি না, চ আব্বা চল। ও ওই তো আপনার ছেলে চলে আসছে।
মা কেমন আছো তুমি?
ভালো ভালো আছি,
কতদিন পরে আমার মার সঙ্গে দেখা। তুমি কেমন আছো?
এই তো ভালো আছি। তোমার শরীর ভালো আছে?
হ্যাঁ আমিও ভালো আছি। অনেকক্ষণ ধরে আমার জন্য দাঁড়ায় আছো মনে হচ্ছে।
আরে না, আম্মা তো সেই সকাল থেকেই বলতেছিল বৌমা কখন আমার ছেলে আসবে, কখন আমার ছেলে আসবে। তাই আম্মাকে বললাম আম্মা কিছুক্ষণের মধ্যে চলে আসবে, একটু আগে এসে এখানে দাঁড়ালাম।
আম্মা তুমি শুকায় গেছো কেন? নিশ্চয় ঠিক মতো খাওয়া দাওয়া করো না, তাই না?
এই দেখো সোহেল, তুমি জানো তো আম্মা না ঠিকভাবে খাওয়া দাওয়াই করতে চায় না। আম্মাকে কত বলে যে আম্মা ঠিকভাবে খাওয়া দাওয়া করেন, শুকায় গেলে আপনার ছেলে এসে বলবে আমার মাকে মনে হয় খাইতে দাও না। কিন্তু আম্মা তো আমার কোনো কথাই শুনতে চায় না। আম্মার জন্য আপেল কুমড়া নিয়ে এসে দিই, সেটাও খাইতে চায় না। শুধু বলে বৌমা এখন তোমার খাওয়ার সময় তুমি খাও। আসলে আম্মা তো আমাকে মেয়ের মতো ভালোবাসে, এই জন্য আর কি।
কি আম্মা, তোমার বৌমা এগুলো কি বলতেছে? ঠিক মতো খাওয়া দাওয়া করো না কেন?
আসলে বাবা,
আরে আসলে হচ্ছে কি, মার শরীরটা মাঝখানে কয়দিন খারাপ ছিল, তোমাকে আমি বলিনি কেন জানো? আমি তো বলতেই চেয়েছিলাম, আম্মাই নিষেধ করছে, বললো বৌমা এই কথা সোহেলকে বলো না, তাহলে তো সোহেল চিন্তা করবে।
আরে মা অসুস্থ হয়েছিল, তুমি ডাক্তার দেখাইছিলা?
আহারে হ্যাঁ দেখাইছি তো, তুমি জানো তো আম্মা তো ডাক্তারের কাছে যাবেই না, বলা চলা আমি জোর করে আম্মাকে নিয়ে গেছিলাম, ডাক্তার দেখে কিছু ওষুধ দিচ্ছিল, কি বলে জানো, বৌমা শুধু শুধু কেন আমার ডাক্তারের কাছে নিয়ে আসলা, সোহেলের এত টাকা খরচ হবে, তারপর ডাক্তার যে ওষুধগুলো দিচ্ছে সেইগুলো ঠিকভাবে খাইতে চায় না, এর জন্য তো আম্মাকে আমি কত রাগারাগি করি।
মা তুমি কি এখনো ছোট মানুষ আছো নাকি? তোমার বৌমা যা বলে সেটা শুনতে পারো না? তুমি জানো না তুমি যদি অসুস্থ হয়ে যাও তাহলে আমার ভালো লাগবে না। মা আমি এত কষ্ট কাদের জন্য করি? তোমাদের ভালো রাখার জন্যই তো। মা তোমার হাতের এই কালো দাগ কিসের?
না তেমন কিছু না,
আরে সোহেল আমি বলতেছি, তুমি জানো তো আম্মা আমার একটা কথাও শোনে না। আর সেদিন আমার শরীরটা নিয়ে একটু খারাপ ছিল, আমি বারবার আম্মাকে বললাম আম্মা আপনি কোনো কাজ করবেন না, আমার কোনো কথা শোনেনি। সে অমনি রান্না করতে গেছিল, যার পর তেল ছিটে পড়ছে, তারপর এই যে ফুসকা পড়ে দেখো কি অবস্থা হয়েছে।
কি এটা তুমি কি বললা? আমার মা এই বাড়িতে রান্না করবে কেন? তুমি কি কি করতে আসো?
বৌমার কোনো দোষ নাই।
আরে রান্না তো আমি করতে নিষেধ করছিলাম, আম্মা বাড়াবাড়ি করে আমার কোনো কথা শুনেনি, ও অমনি রান্না করতে গেছিল।
মা তোমাকে আমি শেষবারের মতো বলতেছি, এ বাড়িতে তুমি কোনো কাজ করতে পারবা না। রান্না বাড়া তো দূরের কথা, তুমি কখনো ঘর ঝাড়ু দিবে না।
ঠিকই তো আপনার ছেলে তো ঠিকই বলছে আম্মা, আপনি আমার কিন্তু কোনো কথা শোনেন না, এখন থেকে সব কথা শুনতে হবে। বলি কি আম্মা আপনি কেন কাজ করবেন, এই সংসারে কাজ করার জন্য আমি আছি না, আমি সব কিছু করব, আপনি শুধু বসে থাকবেন আর খাবেন।
মা তোমার বৌমা কিন্তু ঠিকই বলছে, এ বাড়িতে কাজ করার দরকার হলে মানে সূচনা করবে, আর ও যদি করতে না পারে প্রয়োজনে এ বাড়িতে কাজের লোক রেখে দেবো। মা
বাবা আগে থেকেই তো কাম করতে করতে অভ্যাস ছিল, তাই বসে থাকতে ভালো লাগে না।
আচ্ছা বাদ দেন ওই কথাগুলো, এখন থেকে আপনার ছেলে যেভাবে বললেন না আম্মা, আপনি কিন্তু আপনার ছেলের কথা শুনবেন। হ্যাঁ এই যে সোহেল, তখন থেকে বাইরে দাঁড়ায় দাঁড়ায় এত কথা বলতেছো, তুমি এত দূর থেকে জার্নি করে আসলা, তুমি ভিতরে যেয়ে তো মার সাথে বসে বসে গল্প করতে পারো।
ঠিকই বলছো মা, চলো ভিতরে যাই।
আচ্ছা
আম্মা আসেন তো, এতক্ষণ দাঁড়ায় কথা বলে শরীর খারাপ করবে তো। আসেন।
কখন আসছোস?
এই তো এই মাত্রই আসলাম। তো ফুফু, তুমি মন খারাপ করে বসে আছো, কি হয়েছে তোমার?
কিছুই হয় নাই বাবা, এমনি। শরীরের আর কি দোষ, ঠিক মতো যদি খাওয়া দাওয়া না করি তাহলে শরীরের আর দোষ দিয়ে লাভ কি? তা বাবা, তোর ভাইয়ের সাথে দেখা করছস?
না, আমি এইমাত্র আসলাম, এসে তোমার রুমেই আগে ঢুকছি, ভাইয়ের রুমে এখনো যায় নাই।
ও বুঝতে পারছি।
আচ্ছা বাবু, তুমি আগে কত সুন্দর হাসি খুশি থাকতা, এখন মন মরা হয়ে বসে থাকো। আর তোমার বাসায় আসার সময় অনেকেই অনেক রকম কথা বলে। আচ্ছা ভাবে কি তোমার সাথে সত্যি ভালো ব্যবহার করে?
আরে জীবন, তুমি কখন আসলা?
এই তো ভাবে, এই মাত্রই আসলাম।
ভালো আছো?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই তো ভালো আছি। বাড়ির সবাই কেমন আছে?
বাড়ির সবাই ভালোই আছে।
এই দেখো তুমি এখানে আসছো আমি তো জানি না, আম্মাও তো ডেকে কিছু বললো না। এক কাজ করো, দেখো পাশের রুমে তোমার ভাইয়া আছে, যাও তুমি যাও তোমার ভাইয়ের সাথে কথা বলো।
আচ্ছা ভাবি, ফুবু আমি আসি তাহলে।
আচ্ছা,
আচ্ছা যাও ওখানে বসো। হ্যাঁ বুড়ি, কি হ্যাঁ তুই জীবনের কাছে কি বলতেছিলি? হ্যাঁ
বিশ্বাস করো বৌমা, আমি কিছুই বলি নাই।
কিছু বলিস নাই? হাই কিছু বলিস নাই? তুই কি ভাবছিস? আমি তো এসে শুনলাম আমার নাম বলতেছিল এলাকা থেকে নাকি কি কি শুনছে, আমি নাকি তোর সাথে কি ব্যবহার করি? হ্যাঁ কি বলছিস বল?
বিশ্বাস করো বৌমা, আমি কোনো কথা বলি নাই।
হুম
তুমি তো বলছো আমি যেন কোনো সময় কাউরে কোনো কথা না বলি, তাই জন্য তো চুপ করে বসে রইছি।
ভাবি, ভাই তো ঘরে নাই।
বলছি কি আম্মা, আপনাকে আমি বলছি সুন্দর করে সেজে গুজে বসে থাকতে, কিন্তু পটের বেবি কি সেজে থাকতে বলছি? তারপরে এই যে সংসারের যে কাজগুলো আমি করব, তুই কি হ্যাঁ রাজরানীর মতো কি খাটের উপর পার উপর পা তুলে বসে থাকবি? আরে সংসার সব কাজ কে করবি? হ্যাঁ তোরে কি বলছি, তোরে বলছি না আমি যখন তোর ছেলের সাথে গল্প করবো তখন এই সংসার সব কাজ তুই করবি, আর তোর ছেলের সামনে দেখানো কাজগুলো আমি করব। আর তুই কি করতেছিস? এইখানে বসে বসে হুসুর হুসুর ফুসুর ফুসুর করতেছিস না?
না না বৌমা, আসলে আমি তোমার ভালোর জন্য সংসারে কাজকর্ম করতে যাই নাই। তাছাড়া কতদিন তুমি আমার শিকল দিয়ে বান্ধা রাখছিলে, ঠিক মতো খাইতে দাও নাই।
চুপ! আর একটা বড় যদি শিকলের কথা উল্লেখ করিস না তাহলে কিন্তু তোর আমি জানে শেষ করে ফেলবো। এই কথা যেন তুই আর আমি ছাড়া কেউ না জানে। শোন, ভদ্র মানুষের মতো এখন এখান থেকে উঠে থালা বাসনগুলো মাজবি, ঠিক আছে?
বৌমা, আমার ভাস্তেটা যাক বাসার থেকে, তারপর আমি সব কাজ করব। ওই এমনি নানান সন্দেহ করছে।
এই ওই আপরটা রেখে তুই রেখে নিয়ে আসছিস নাকি? হ্যাঁ হুট করে ওখানে এতদিন পর আমাদের বাড়িতে আসলো।
আমি ডাকি নেই বৌমা, ভাই আইছে বিদেশ থেকে, হয়তো সেই জন্যেই আইছে। বিশ্বাস করো আমি কাউরে কোনো কথা কই নাই।
হ্যাঁ ও যাওয়ার পর থালা বাসনগুলো মাজবি, আর মুখ খোলার চেষ্টাও করবে না। যদি মুখ খুলিস না কিচ্ছু করবো না। কি করবো জানিস? সামান্য একটু বিষ খাবারের মধ্যে দিয়ে দেবো, তোর ছেলে ফিনিশ। তারপর তোর কি হবে?
না না বৌমা, তুমি আমার যা খুশি তাই করো, আমি কিছু বলবো না, কিন্তু আমার পোলার আমার পোলার কোনো ক্ষতি করো না।
ঠিক আছে, আমি কোনো ক্ষতি করব না। আর সেটা তো আমার উপর নির্ভর করতেছে না, নির্ভর করতেছে আপনার উপর। ঠিক আছে আমি ভিতরে গেলাম, অনেক কাজ আছে করি গা।
আল্লাহ আল্লাহ, তুমি আমার এই কোন পরীক্ষায় ফেললা? না পারতেছি কইতে, না পারতেছি সইতে, তার চেয়ে আমারে নিয়ে যাও আল্লাহ। আমার পোলার কোনো ক্ষতি আমি সহ্য করতে পারব না।
ভাই এই তো আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আরে কি অবস্থা? আমি তো ভালো আছি। এ আইসি কয়েকদিন হয়ে গেল, একবার বাড়ি পার যায় দেখা করলেও তো পারতি।
ভাই আমি তো বাসার পর থেকে ঘুরে আসলাম, আপনাকেই তো খুঁজে পাওয়া যাচ্ছে না। বিদেশ থেকে আসে বাসায় বসেন না।
কি বলিস, তুই আমাদের বাড়িতে গেছিলি?
হ্যাঁ, আমি ফুফুর সাথে দেখা করে আসলাম, ভাবির সাথে দেখা করলাম, আপনাকেই খুঁজে পাই নাই, পরে আমি চলে আসছি।
ও বুঝতে পারছি, ও যে আমার সঙ্গে রাজু বিদেশ থাকে, ও কিছু জিনিসপত্র পাঠাইছিল, ওই জিনিসগুলো ওদের বাড়িতে দিতে গেছিলাম, এই জন্য আমার সঙ্গে দেখা হয় নাই। যাই হোক, দিনকাল কেমন যাচ্ছে?
দিন তো আমার ভালোই যাচ্ছে, কিন্তু ভাইয়া আপনি কি বাসার খবর কি রাখেন?
কি বলিস, বাসার খবর রাখবো না কেন? অনেকদিন পরে বিদেশ থেকে দেশে আসছি, বাড়ির সবার সঙ্গে খাচ্ছি দাচ্ছি ঘুরতেছি, এক কথায় অনেক ভালো লাগতেছে।
কিন্তু ভাই আমি আপনাদের বাসায় তো গেছিলাম, কিন্তু যাই যে দৃশ্যটা দেখলাম আমি নিজেকে বিশ্বাস করতে পারছিলাম না।
কে তোর ভাবে কি তোর সঙ্গে খারাপ ব্যবহার করছে নাকি?
না, ভাবি আমার সাথে খারাপ ব্যবহার করে নাই, কিন্তু আমি কিভাবে কথাটা যে বলবো,
আরে তুই আমার ভাই, আমাকে কি বলবি এটা সংকোচ করতেছিস কেন? খুলে বল কি হয়েছে আসলে বিষয়টা।
আপনি বিশ্বাস করেন কি না করেন, আমি যে দৃশ্যটা দেখলাম, ভাবি ফুফুর ওপর প্রচুর পরিমাণে নির্যাতন করতেছে।
এ তোর দেখার মধ্যে মনে হয় ভুল আছে। আমি বাড়িতে আইছি, আমি এসে দেখতেছি আমার বউ আমার মা যে আদর যত্ন করে, আমার তো নিজের চোখে বিশ্বাস করতে পারি না। কোনো বেটার বউ এই যুগে কোনো শাশুড়িকে এত আদর যত্ন করে না। আমার তো মনে হয় যে এটা মা আর এটা মেয়ে, তারা এরকম ভাবে চলে। আর তুই কি উল্টাপাল্টা বলতেছিস আমার বউ আমার মাকে নির্যাতন করে, অত্যাচার করে, খাইতে দেয় না? হ্যাঁ, তোর দেখার মধ্যে মেলা ভুল আছে।
ভাই আমি জানি আপনি বিশ্বাস করবেন না, এই জন্য আমি পাকাপোক্ত প্রমাণও রাখছি, দেখবেন?
প্রমাণ রাখছিস মানে? আচ্ছা কি প্রমাণ দেখা তো আমাকে।
আচ্ছা তাহলে দেখেন, দেখেন।
আমি তো নিজের চোখকে বিশ্বাস করতে পারতেছি না। আমার বউ আমার মাকে এরকম নির্যাতন করে, এরকম অত্যাচার করে, না এটা আমি বিশ্বাস করি না। কিন্তু বিশ্বাস না করে তো উপায় নাই। তুই যে প্রমাণটা দিছিস এটা আমি কিভাবে অবিশ্বাস করব? আমি সব বুঝতে পারছি, ওই কালনাগিনী আমার সাথে মিথ্যা নাটক করছে, আমাকে সব মিথ্যা বলছে, আমার মাকে নির্যাতন করে, আর আমি যখন থাকি তখন তার সঙ্গে ভালো ব্যবহার করে। ভাই তুই এই ভিডিওটা আমার ফোনে হোয়াটসঅ্যাপে মারি দে, আর পরে এক সময় দেখা করিস। হ্যাঁ আমি বাড়িতে গেলাম।
আচ্ছা ঠিক আছে ভাই।
হ্যাঁ যে আম্মা যান, আসেন, নামেন। আরে নামেন, কি হয়েছে দেখাচ্ছে, আসেন। আরে আসেন আমার সাথে, আসলে বুঝতে পারবেন, আসেন এইখানে আসেন।
কি হয়েছে
এই যে আপনাকে আপনাকে কি সব কথা আমার বলে বলে করাইতে হবে? এই বাড়িতে কি জন্য আসছিস? হ্যাঁ, হাতে কি পাঁচ পা দেখছিস? তোর আমি কি বলছি? প্রতি অক্ত তোরে বলতে হয় তুই এইটা কর সেটা কর, থাল বাসন মাজার পর তোর কি করতে হবে সেটাকে আবার বলে দিতে হবে। হ্যাঁ,
বৌমা? আমারও তো মনে নাই।
ও মনটা কই থাকে যে মনে থাকে না? বিকেল বেলা যে আমি কফি খাই সেটাকে প্রতিদিন বলতে হবে আম্মা যান কফি বানাই দেন। ছেলে আসছে জন্য কি ভাবছিস? হ্যাঁ, এই ছেলে আসছে জন্য কি ভাবছিস? হ্যাঁ, আমি তোর কিছু বলতে পারবো না, তোর কিছু বলতে পারবো না।
বৌমা আল্লাহর দোহাই লাগে বৌমা, তুমি আমার উপর আর অত্যাচার করো না, আমার শরীরটা খুব খারাপ।
তোরা কি? হ্যাঁ, অত্যাচার তোরে আজকে কি করবো তুই জানিস?
বাহ বাহ, কি সুন্দর দৃশ্য, দেখে চোখটা না অনেক জুড়ায় গেল।
তোরে আজকে আমি আরে সোহেল, আমি তো আমার সাথে আদর করতেছিলাম, আম্মাকে এইভাবে আদর করতেছিলাম। আমি আম্মার সাথে সবসময় মজা করে আদর করি, বোঝো নাই?
হুম বুঝলাম, তুমি আমার মায়ের সঙ্গে মজা করো, ফান করো, আদর করো, নিজের মায়ের মতো করে আদর যত্ন করো, তাই না?
অবশ্যই আম্মা, বলেন না আপনার ছেলেকে।
আমার কাছে না কিছু আদর যত্নের নমুনা আছে। এই যে আমার মাকে তুমি আদর যত্ন করো, সেবা করো, দেখবা?
নমুনা কি বলছে এইগুলো তুমি? আমি তো কিছুই বুঝতে পারতেছি না।
আরে তুমি এত কষ্ট করে আমার মাকে এত আদর যত্ন করো, সে নমুনা দেখাবো, তোমার তো খুশি হওয়ার কথা। এই দেখো, দেখো, কি কথা বলছো না কেন? কথা বন্ধ হয়ে গেল কেন?
আরে এই এই এইগুলো কি? হ্যাঁ, ও বুঝতে পারছি, এখন তো হচ্ছে বিভিন্ন রকম সফটওয়্যার আছে। এটা কে বানাই দিছে দুষ্টামি করে বলো তো? দেখছেন আম্মা, আপনার সাথে আমি এত দুষ্টামি করি, কে যেন দেখেন ভিডিও বানাই এমন ভাবে আপনার ছেলেকে বোঝাইছে, আপনার ছেলে ভাবছে আমি আপনার উপর অত্যাচার করতেছি।
তোর অভিনয় দেখে না চলচ্চিত্রের অভিনেতারাও হার মানবে, এত সুন্দর করে অভিনয় করতে পারিস। তোর তো এই জায়গা থাকার কথা না, তোর তো চলচ্চিত্রে থাকার কথা, তুই অ্যাওয়ার্ড পাইতি, এত সুন্দর অভিনয় করতে পারিস।
কি বলতে চাচ্ছ? আমি কি
চাপ! আরে একটা মিথ্যা কথা বলবি না, অনেক মিথ্যা কথা বলছিস। তুই কি ভাবছিস আমি ওই দূর প্রবাসে থাকি জন্য আমি কিছুই জানতে পারবো না? আমার মাকে তুই দিনের পর দিন নির্যাতন করতেছিস, অত্যাচার করছিস। শুধু তাই নয়, আমি যখন প্রবাস থেকে আসার পরে জিজ্ঞাসা করলাম আমার মায়ের এই কাটা দাগ কিসের, তুই বললি আমার মা রান্না করতে গিয়ে হাতে সেকা লাগছে। এবার তুই সত্যি করে বল এই দাগটা কিসের, বল।
ইয়ে সাগাই তো।
চুপ! আরে একটা মিথ্যা কথা বলবি না, আর কত মিথ্যা কথা বলবি? এটা সেকা লাগছে, তুই আমার মাকে লোহার শিকল দিয়ে বেঁধে রাখছিস। আমার মা একটু রুটি খাওয়ার জন্য আউ মাউ করে কান্না করছে। মানুষ মনে হয় কুকুরকেও এমন করে বেঁধে রাখে না। কেন করলি এমনটা বল? তোর কোন চাহিদাটা আমি অপূর্ণ রাখছি?
সোহেল, এসব কথা তোমাকে কে বলছে?
তুই কি বললি? এই জিনিসটা আমি কিভাবে জানলাম? আরে তুই মনে হয় ভুলে গেছিস, আমার ভাইকে তুই আমার রুমে পাঠিয়েছিলি, তারপরে তুই নিজের মুখে স্বীকার করছিস তুই আমার মাকে শিকল দিয়ে বেঁধে রাখছিস, আমার মাকে তুই খাইতে দিস নাই। আর এখন তুই আমার সঙ্গে অস্বীকার করতেছিস, কিন্তু তুই মনে হয় আগের দিনের কথা ভুলে গেছিস। তুই কোথায় ছিলি? ঠিক মতো খাইতে পারতি না, ঠিক মতো পড়তে পারতি না। আমি তোকে এই বাড়িতে বউ করে নিয়ে আসছিলাম, আর তোকে প্রথম দিনে বলছিলাম এই পৃথিবীতে আমার এই মাটুকু ছাড়া আর কেউ নাই, আমার মাকে তুই দেখে রাখবি। তুই আমাকে কথা দিয়েছিলি আমার মাকে তুই নিজের মায়ের চাইতেও বেশি আদর করবি, নিজের মায়ের মতো যত্ন করবি। এই তার যত্নের নমুনা, যে মাকে তুই কুকুরের মতো শিকল দিয়ে বেঁধে রাখছিস, একটুকু রুটি খাইতে দিস নাই। শুধু তাই নয়, যদি কোনো পথচারী, কোনো পশু তৃষ্ণার্ত অবস্থায় কারো কাছে পানি চায়, সেও তাকে পানি খাইতে দেয়। আর তুই এমন জানোয়ার, আমার মাকে তুই পানি পর্যন্ত খাইতে দিস নাই। কিন্তু কেন? আজকে যদি তোর মা হইতো এমনটা করতে পারতি? আরে তোর মায়ের কথা বলতেছি কেন? কোনো মানুষ কোনো জানোয়ারের সঙ্গেও এমন আচরণ করে না যে আচরণ তুই আমার মায়ের সঙ্গে করছিস। আমি তোর মতো মেয়ের সঙ্গে সংসার করবো না। কিন্তু তুই কি ভাবছিস আমি তোকে তালাক দিব? না। তুই কি ভাবছিস আমি তোকে আইনের হাতে তুলে দেব? তাও দিব না। তুই আমার মাকে যেভাবে শাস্তি দিছিস আমিও তো সেইভাবে শাস্তি দিব। তোকে আমি কুকুরের মতো শিকল দিয়ে বেঁধে রাখবো, তারপরে দেখতে পাবি একজন মানুষের খাবার না পাইলে কতটা কষ্ট হয়।
সোহেল, তুমি একটু শান্ত হও, আমি ভুল করে ফেলছি। আম্মা, আমি যা করছি এতদিন সব ভুল করছি। আপনার ছেলেকে বলেন না ও যেন এরকম চিন্তা ভাবনা না করে। ও এখন না খুব ক্ষেপে আছে, সত্যি সত্যি যদি ও আমার সাথে এরকম করে তখন আমার কি হবে?
বৌমা, তুমি আমার সাথে যা ব্যবহার করছো খুব খারাপ করছো বৌমা। আমি তোমার কাছে পানি খাওয়ার জন্য কত কাকতি মিনতি করছি, তুমি পানি ফেলাই দিছো, তাও আমার মুখে দাও নাই। শিকল দিয়ে হাত দুটো বাঁধতে বাঁধতে আমার হাত দুটো নষ্ট হয়ে গেছে, দাগ পড়ে গেছে। তুমি তোমার বাবা আমার এতটুকু রুটি খাইতে দাও নাই, আমি তোমারে মাফ করব? কোনোদিনও না, আমি কোনোদিনও তোমার মাফ করতে পারব না।
আম্মা শোনেন না, আমি যা কিছু করছি বাবার বুদ্ধিমতো সব কিছু করছি, আমি ভুল করে ফেলছি। ও আম্মা, আমি তো আপনার মেয়ের মতো, আমি না ছোট মানুষ একটা ভুল করে ফেলছি, একটু আপনি দয়া করেন আমার উপর।
মেয়ের মতো ছিল আমিও ভাবছিলাম, কিন্তু না, সব মেয়ে মেয়ে হয় না। সব বউ যদি মেয়েই হইতো তাহলে ঘরে ঘরে এত অশান্তি হতো না। তোমরা কখনো শাশুড়িকে মা ভাবতে পারো না, শাশুড়িদের কষ্ট দিয়ে তোমরা শান্তি পাও। বলতে পারো বৌমা, কেন করো এরকম?
মা, তুমি কাকে বোঝাচ্ছ? ও তো জানোয়ারের চাইতে অধম, ও তো মানুষ না, ও একটা জানোয়ার। আর জানোয়ারকে বোঝাইলে কখনোই ও বুঝবে না। তোর একটাই শাস্তি, তুই আমার মায়ের সঙ্গে যেমনটা করছিস আজ থেকে তোকেও তেমনটা আমি শিকল দিয়ে বেঁধে রাখবো। মা, শিকলটা আছে না, চলো।
সোহেল, এরকমটা করো না। আমার কথা।